ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 19 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করবো। একের ক, সকালে সূর্য যখন পূর্ব দিকে থাকে তখন তোমার ছায়া থাকবে পশ্চিম দিকে। খ, সিগন্যালে আলো সবুজ হওয়ার পর রাস্তা পার হওয়া উচিত। গ, ফাঁকা মাঠে বাজ পড়লে বসে পড়া উচিত। ঘ, ছায়া সবচেয়ে ছোট হয় দুপুর 12টায়। একটা বৃহৎ শিল্পের উদাহরণ সিমেন্ট তৈরি। চ, একটা বাগিচা সম্পদ চা। ছয়, মাদুর তৈরি কাঁচা মাল হলো ঘাস। বর্গিন জ, কাঠের উপর দাঁড়িয়ে বিদ্যুতের কাজ করা উচিত। ঝ, অমাবস্যার পরের দিন শুক্লাপক্ষের প্রথমা। ইঙ, কলেরা হলো একটি জলবাহিত রোগ। দুই আছে স্তম্ভ মেলানো। ক, মোটর বাইক চালানো, হেলমেট পরা। খ, বজ্রপাত বেশি হয় উঁচু গাছে। গ, সাঁতার না জানলে জলে নামা উচিত নয়। ঘ, চাঁদ থাকে না অমাবস্যায়। উঙ, বাতাসে ধুলো আর ধোঁয়া, শ্বাসকষ্ট হয়। চ, ভিজে হাতে ইলেকট্রিক সুইচ টিপলে শক লাগতে পারে। তিনে আছে শূন্যস্থান পূরণ করো। ক, আমাদের শ্রেষ্ঠ সম্পদ হলো স্বাস্থ্য। খ, জলবায়ু মাটি হলো প্রাকৃতিক সম্পদ। গ, রামধনুতে মোট 7টি রং থাকে। ঘ, যাদের নিজস্ব আলো আছে তাদেরকে নক্ষত্র বলে। উঙ, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে তাই এটি একটি উপগ্রহ। চ, জল ধরো, জল ভরো, জল বাঁচাতে চেষ্টা করো। ছ, বাড়ি তৈরি করাকে নির্মাণ শিল্প বলে। বর্গিঞ্জ, প্লাগ কাজ না করলে টেস্টার দিয়ে দেখতে হয়। ঝ, মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হতে নেই। ইঙ, মাটিতে পলিথিন থাকলে মাটি দূষিত হয়। চারে আছে সত্য মিথ্যা বলতে হবে। ক, কাগজ তৈরি করতে অনেক বাঁশ লাগে, সত্য। খ, কোথাও জলের কল খোলা দেখলে বন্ধ করে দেওয়া উচিত, সত্য। গ, গাছ জীবেদের নানা অপকার করে, মিথ্যা। ঘ, ছেঁড়া কাগজ এবং নোংরা হয়ে যাওয়া কাগজ থেকে আবার কাগজ বানানো যায়, সত্য। উঙ, ঘৃতকুমারী গাছ থেকে ওষুধ তৈরি হয়, সত্য। ছয় দিয়েছে জলকণা বড় বড় হয়ে গেলে মেঘ কালো হয়। জলকণা বড় বড় হয়ে গেলে মেঘ ছাই দেখায়, তাই এটা মিথ্যা। ছ বলেছে দিগন্ত রেখা একটি সত্যিকারের রেখা, মিথ্যা। বর্গিঞ্জ, পরিবেশকে বাঁচাতে হলে গাছ লাগাতে হবে, সত্য। ঝ, সূর্য অস্ত যাওয়ার পরের সময়কে গোধূলি বলে, সত্য। ইঙ, হৃৎপিণ্ডের কাজ রক্তকে সারা শরীরে পৌঁছে দেওয়া, সত্য। পাঁচে দিয়েছে পূর্ণ বাক্যে উত্তর দাও। ক, দিগন্ত রেখার অপর নাম কি? দিকচক্র রেখা। খ, পাথর খোদাই করে মূর্তি তৈরি করা কি ধরনের সম্পদ? সৌন্দর্য সৃষ্টির শিল্প সম্পদ আর কি, সৌন্দর্য সৃষ্টি শিল্প সম্পদ। গ, জলের অপর নাম কি? জীবন। ঘ, পক্ষ কয়টি কি কি? দুইটি, কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ। উঙ বলেছে ষষ্ঠীর সন্ধ্যায় চাঁদকে দেখতে কেমন লাগে, এটা আছে তোমাদের বইয়ের 118 পাতায়। এই যে 3 দিন পর ষষ্ঠীর সন্ধ্যা, পৃথা খুব ভালো করে দেখলো চাঁদটা কমলা লেবুর কোয়ার মতো দেখাচ্ছে। তাহলে কিসের মতো দেখতে লাগে? কমলা লেবুর কোয়ার মতো দেখতে লাগে।
চ বলেছে রাতের আকাশ কালো দেখায় কেন? রাতের আকাশে সূর্য থাকে না। রাতের আকাশে সূর্য থাকে না, তাই আকাশ কালো দেখায়। এটা আছে বইয়ের 114 পাতায়। ছতে বলেছে আমাদের পৃথিবীর যে ছায়াপথের অংশ তার নাম কি? আকাশগঙ্গা। বর্গিঞ্জা বলেছে বৃক্ষরোপণ উৎসব কাকে বলে? আচ্ছা, লিখবে যে বৃক্ষরোপণ উৎসব কাকে বলে, লিখবে যে অনুষ্ঠান করে দলবদ্ধভাবে গাছ লাগানোকে বৃক্ষরোপণ উৎসব বলা হয়ে থাকে। ঝ বলেছে রামধনুতে থাকে না এমন একটি রঙের নাম লেখো, কালো। ইঙ্গ বলেছে ভূপৃষ্ঠের উপরে জলের বিভিন্ন উৎসগুলি কি কি? ভূপৃষ্ঠের উপরে জলের বিভিন্ন উৎস হচ্ছে নদী, সাগর, বৃষ্টি, পুকুর ইত্যাদি। তাহলে অনুষ্ঠান করে দলবদ্ধভাবে গাছ লাগানোকে বৃক্ষরোপণ উৎসব বলে। 6 বলেছে টিকা লেখো জেব্রা ক্রসিং আর চাঁদ। লিখবে শহরের রাস্তা পারাপার করার জন্য কালো পিচ রাস্তার উপর সাদা রং দিয়ে জেব্রার গায়ের মতো ডোরা ডোরা দাগ কাটা থাকে, একে জেব্রা ক্রসিং বলে। রাস্তা পেরোনোর সময় সবসময় জেব্রা ক্রসিং ব্যবহার করবে। এরপরে দিয়েছে টিকা লেখো চাঁদ। এইটা লিখবে যে চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ, পৃথিবী থেকে দূরত্ব চাঁদ থেকে পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব 3,84,401 কিমি। ক্ষেত্রমান চাঁদের ব্যাস প্রায় 3476 কিলোমিটার, অর্থাৎ 50 ভাগের এক ভাগ মাত্র। গতি পৃথিবীর চারিদিকে একবার ঘুরতে চাঁদের সময় লাগে 27 দিন 12 ঘন্টা। নিজের চারিদিকে একবার ঘুরতেও চাঁদের প্রায় একই সময় লাগে। উত্তাপ আর আলো, চাঁদের নিজস্ব উত্তাপ আর আলো নেই, সূর্য থেকে চাঁদের আলোর উত্তাপ পায়। চাঁদে দিনের বেলা সর্বোচ্চ উষ্ণতা প্রায় 125 ডিগ্রি সেলসিয়াস আর রাত্রে সর্বনিম্ন 160 ডিগ্রি থাকে। মাধ্যাকর্ষণ শক্তি, চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর 1/6 গুণ। সাতের কত বলেছে কুটির শিল্প কাকে বলে? দুটি কুটির শিল্পের উদাহরণ দাও। লিখবে বাড়িতে বসে যে সকল জিনিস তৈরি করা হয় তাকে কুটির শিল্প বলা হয়ে থাকে, যেমন ঝুড়ি তৈরি, খেলনা তৈরি, টেরাকোটার কাজ, এগুলো কুটির শিল্পের উদাহরণ। খতে দিয়েছে জল সংরক্ষণের দুইটি উপায় লেখো।
জল সংরক্ষণ, এই যে জল বাঁচাবে কিভাবে, বিভিন্নভাবে জল বাঁচানো বা সংরক্ষণ করা যায়, যেমন বৃষ্টির জল বড় করে কাটা পুকুরে, ছাদে জলাধার বানিয়ে ধরে রাখা, সবজি ধোয়া, স্নানের পর ব্যবহারের জল বাগানে দেয়া, ভাঙা কল সারিয়ে ফেলা বা কল খোলা দেখলে বন্ধ করে দেওয়া, মাটির নিচের জলকে বাঁচিয়ে পুকুর ও নদীর জল ব্যবহার করলে জল বাঁচানো যায় বা জল সংরক্ষণ করা যায়। গ বলেছে কেউ জলে ডুবে গেলে তাকে কিভাবে বাঁচাবে। এইখান থেকে লিখবে, সাঁতার জানা থাকলে কোনো ব্যক্তিকে জলে ডুবে যেতে দেখলে তার প্রাণ বাঁচানো উচিত। সাঁতার কেটে তার কিছুটা কাছে গিয়ে গামছা বা কাপড় বা দড়ি ছুঁড়ে দেওয়া উচিত। গামছার একদিকটা ডুবন্ত ব্যক্তি ধরবে, অন্য দিকটা তুমি। এইভাবে তাকে তীরে টেনে আনতে হবে, কারণ ডুবন্ত ব্যক্তি তোমাকে জড়িয়ে ধরলে দুজনেরই ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে তাকে জলে ডুবে গেলে তাকে বাঁচাতে হবে। ঘ বলেছে ছায়াপথ কাকে বলে। লিখবে, রাতের আকাশে কখনো কখনো আকাশের একদিক থেকে অন্যদিক অবধি একটা আবছা আলোর আভা ছড়িয়ে থাকতে দেখা যায়। এই আবছা আলোর আভাটাই হলো ছায়াপথ। ছায়াপথে ছোট বড় অনেক তারা থাকে। উঙ বলেছে রাস্তা পার হতে কি কি সতর্কতা অবলম্বন করবে। আচ্ছা, আমাদের এখানে বলেছে রাস্তা পার হতে গেলে কিভাবে সতর্কতা নেবে, যে হেঁটে রাস্তা পার হতে গেলে সিগন্যালে সবুজ মানুষের ছবি জ্বলে উঠলে তবে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তার ওপারে যাওয়া। 2 হচ্ছে রাস্তা পার হওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার না করা, অর্থাৎ তাতে কথা না বলা এবং গান না শোনা। 3 রাস্তা পারাপারের জন্য ফুটব্রিজ ও সাবওয়ে থাকলে তা ব্যবহার করা। আর রাস্তা পার হওয়ার সময় কোনো আড়াল থাকলে সেই স্থান দিয়ে পার না হওয়া উচিত। চতে দিয়েছে বৃক্ষরোপণ করা উচিত কেন, মানে গাছ লাগাবো কেন আমরা। এই যে লিখবে যে পরিবেশের ভারসাম্য গাছপালা রক্ষা করে। এক হচ্ছে বনভূমির গাছপালা বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং পরিবেশে অক্সিজেন ত্যাগ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। 2 বনভূমি উদ্ভিদ ও প্রাণী জগতে বাস্তুতান্ত্রিক ভারসাম্য বজায় রাখে। আর 3 বনভূমি জলচক্র বৃষ্টিপাত নিয়ন্ত্রণের মাধ্যমে পরিবেশের ভারসাম্য বজায় রাখে এবং সেই জন্য বৃক্ষরোপণ করা উচিত। এছাড়া আমরা বন থেকে পাই, এছাড়া আমরা গাছ থেকে, বন থেকে মানে গাছ থেকে আমরা পাই এই যে আসবাবপত্র তৈরি কাঠ, ওষুধ, মধু, মোম, ফুল, ফল, জ্বালানি কাঠ, কাগজ, মশলা, দড়ি, আঠা, ধুনা, রেশম, রবার, গদ, রজন, তো প্রভৃতির জন্য আমাদের বৃক্ষরোপণ করা উচিত।